গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন সতীনাথ ভাদুড়ীর লেখা চকাচকি। এ আমার শ্রদ্ধাঞ্জলি একটি প্রেমের প্রতি। ধামদাহা হাটের চকাচকি। চকাচকি নামটি আমারই দেওয়া, যদিও সে নাম পরে জেলাশুদ্ধ ছড়িয়ে পড়েছিল। প্রথম দর্শনেই আমার মুখ থেকে বেরিয়েছিল কথাটা, ঠাট্টা করে নয়, ভালোবেসে। হয়তো একটু ঈর্ষাও মেশানো ছিল ওই নামকরণের সঙ্গে। অদ্ভুত অবস্থায় তাদের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ। আমার সহকর্মী কানা মুসাফির লালের সঙ্গে তখন আমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াই রাজনীতিক কাজের সূত্রে। মুসাফির লালই আমাকে নিয়ে গিয়েছিল ধামদাহা হাটের দুবে দুবেনির কুটিরে। তখন সেখানে ঘোড়ার দড়ি দিয়ে হাসি চেঁচামেচির মধ্যে পুরোদমে টাগ অব ওয়ার খেলা চলছে। দড়ির একদিকে দুবেজি, অন্যদিকে দুবেনি আর অবাধ্য ঘোড়াটি। হেইয়ো জোয়ান বলেই দুবেজি হঠাৎ দড়ি ছেড়ে দিল। দুবেনি একেবারে চিৎপাত, তবু হাসি থামে না। দুবেজি নির্দোষিতার ভান করে, জানোয়ারেরা শুদ্ধ তোর দিকে, তোর সঙ্গে কি আমি পারি? তাই হার মেনে ছেড়ে দিলাম। দাঁড়াও না, তোমার জানোয়ারগিরি বার করছি। এর জের আরও চলত কিনা জানি না। আমরা গিয়ে পড়ায় তখনকার মতো বন্ধ হয়ে গেল। ছারপোকা ভরা দড়ির খাটিয়াটি আমাদের জন্য বার করতে তারা ছোটে দুজনে। দুবেনির বয়স তখনই বছর ষাটেক, তবু কি সুন্দর দেবী প্রতিমার মতো চেহারা, যেমনি রূপ তেমনি গায়ের রং, আর কি আপন করে নেওয়া ব্যবহার। আমার সবচেয়ে অবাক লেগেছিল বিয়ের পঞ্চাশ বছর পরেও এই দম্পতি বিয়ের সময়ের মনের উপচে পড়া ভাব বজায় রেখেছে দেখে। তাই নাম দিয়েছিলাম চকাচকি। বিশ্বনিন্দুক মুসাফির লালের পছন্দ হয়নি নামটি। কুটিলতায় ভরা তার ভালো চোখটি একটু টিপে ঠোঁটের কোণে একটা ইঙ্গিতের ছাপ ফুটিয়ে তুলে সে বলেছিল, চকাচকি না বলে বলুন চড়ুই চড়ুইনি। তিন কাল গিয়ে এককালে টেকেছে বুড়ির, এখনও কি ছমক, ছেঁদকতার কি বাঁধুনি, দেখেন না নেচে চলে, ফুড়ুত ফুড়ুত করে উড়ে বেড়াতে চায় চড়ুই পাখির মতো।
এ গাঁয়ের বুড়োদের কাছ থেকে শোনা যে একটা লোটা আর এই দুবেনিকে সম্বল করে চল্লিশ বছর আগে দুবেজি যখন এখানে প্রথম এসেছিল রোজগারের ধান্দায়, তখন এই হাটের মালিক বিনা সেলামিতে বাজারের মধ্যে ঘর তুলবার জন্য জমি দিয়েছিল, শুধু দুবেনির কোমরের লচক দেখে। সে বয়সে দুবেনি, মুসাফিরলালকে থামিয়ে দিই, জানি তো তাকে। দুবেনির সম্বন্ধে ও সুরে কথা বলা আমার খারাপ লাগছিল। সব জিনিসেই সে খারাপের গন্ধ পায়। এরপর কতবার যে তাদের বাড়িতে গিয়েছি তার ঠিক নেই। না গিয়ে কি নিস্তার ছিল? ওদিকে গিয়েও তাদের বাড়িতে যায়নি জানতে পারলে চকাচকি দুঃখিত হতো। শুধু আমি নই, এ অঞ্চলের প্রত্যেক রাজনৈতিক কর্মীর বেলায় ওই এক নিয়ম। দল নিরপেক্ষভাবে তার কুঁড়েতে যা জুটবে, চারটি না খেলে রক্ষা নেই। না খাওয়ার রকম সকম দেখলে অতিথির কাপড় গামছার ঝুলিটি ছো মেরে তুলে নিয়ে গিয়ে দুবেনি রাখবে রান্নাঘরে। যদি কোনোদিন বলেছি অমুক গ্রাম থেকে এখনই খেয়ে আসছি, আজ আর খাবো না, অমনি দুবেজি অভিমান করে অন্যদিকে মুখ ফিরিয়ে বসে থাকবে। কিন্তু দুবেনি চুপ করে থাকবার পাত্রী নয়। বেতো টাট্টু ঘোড়াটার পিঠ থেকে চটের বোরাটা সে নেয় বাঁ হাতে, আর ডান হাত দিয়ে আমাকে ধরে টানতে টানতে উঠোনের মধ্যে নিয়ে গিয়ে হুকুম করে, বসো এই বোরাটার ওপর, বসে বসে দেখো আমি কেমন রুটি সেঁকি। তারপর দুবেজিকে লক্ষ্য করে বলে, মরদ দেখো, মান করে অন্যদিকে মুখ ফিরিয়ে বসে রইলেন, থাকো, সবাইকে আর দুবেনি যে তোমার মানের কদর দেবে। কতক্ষণ আর কথা না বলে থাকে দুবেজি। রাতবার সময় মেলা বকিস না বুঝলি, মুখের থুতু ছিটকে অতীতের রুটির ওপর পড়বে। থামো থামো, অত আর থুতু ছিটকোয় না। এ কি তোমাদের মতো খৈনি গোজা মুখ যে কথা বললে থুতুর ভয়ে বাঘ পালাবে? বুঝলে বাবুজি, আমি এক এক সময় বুড়োকে বলি যে আমার সম্মুখে বসে বাজে বকবক নাক করে যদি সে হাটের মালিকের তরকারি খেতে বসে আকাশের সঙ্গে কথা বলে, তাহলে শাকসবজির পোকামাকড় দু চারটে মরে তামাক গোলা থুতুতে, তা কি শুনবে? ওর যত গল্প আমারই কাছে। নিজেরা না খেয়ে আমাদের খাওয়াতে দেখে একদিন জিজ্ঞাসা করেছিলাম, কেন তারা এত কষ্ট স্বীকার করে আমাদের জন্যে? জবাব দিয়েছিল, আপনাদের সেবা করলে রামজি খুশি হবেন, তাকে খুশি করতে না পারলে আমাদের পাপ খণ্ডন হবে কি করে?
এমন সরল নিষ্পাপ দম্পতিও পাপের ভয় আকুল। তাই রাজনীতি নিয়ে মাথা না ঘামিয়েও রাজনীতিক কর্মীদের জন্য নিজেদের যথাসর্বস্ব খরচ করে দেয়। শুনে আমার আশ্চর্য লেগেছিল, কিন্তু বিস্ময়ের অবধি রইল না যখন চকাচকি জেলে যাবার হুজুগ তুলল। তখন একটি রাজনৈতিক আন্দোলনে জেলে যাবার হিড়িক উঠেছে দেশে। ঠাট্টা করে তাদের বলি, ভেবেছ যে জেলে গিয়েও তোমরা একসঙ্গে থাকবে? সে গুড়ে বালি। দুবেনিকে যে পাঠিয়ে দেবে মতিহারির মেয়েদের জেলে। রামজির মনে যা আছে তা তো হবেই। একগাল হেসে জবাব দিয়েছিল দুবেজি। রামজির মনে কি ছিল তিনিই জানেন। হিসেব গুলিয়ে দিল থানার দারোগা। দুবেনিকে যথাসময় পুলিশে জেলে ধরে নিয়ে গেল, কিন্তু বাহাত্তরে বুড়ো বলে দুবেকে গ্রেপ্তার করতে বারণ করলেন দারোগা সাহেব। সে পরিচিত প্রত্যেকের দুয়ারে গিয়ে মাথা কোটে দারোগা সাহেবের কাছে একটু তদবির করে তাকে গ্রেপ্তার করিয়ে দেবার জন্যে। কিছুতেই কিছু হল না। দিন কয়েক পরে দেখা গেল দুবেনি গভর্নমেন্টের কাছে মাপ চেয়ে মুচলেকা লিখে দিয়ে বেরিয়ে এসেছে। এই নিয়ে একেবারে ঢিঢিক্কার পড়ে গেল। চড়ুইনির বেহায়পনায় সবচেয়ে মর্মাহত হল কানা মুসাফিরলাল। তার বিশ্বাস দুবেনি দুবেজিকে ছেড়ে না থাকতে পেরেই বেরিয়ে এসেছে, এই পঁয়ষট্টি বছর বয়সেও। দুবেনি কারো ঠাট্টা বিদ্রুপের একটি কথারও জবাব দেয়নি। শুধু তার দৈনিক রামজির পুজো আগের চেয়ে ঘণ্টা দুয়েক বাড়িয়ে দিয়েছিল, আর দুবেজি ছেড়েছিল লোকজনের সঙ্গে মেলামেশা। আমার সঙ্গে দুবেজির অন্তরঙ্গতা ছিল সবচেয়ে বেশি। নিমিখে মানিয়ে যুগ করে দূর মানি, বাঙালি কবির এই পদটির মানে তাকে বুঝিয়ে হেসে জিজ্ঞাসা করি, দুবেনিরও কি তাই? প্রশ্নের উত্তর না দিয়ে সে পাল্টা প্রশ্ন করে, রামজিরও কি সীতাজির জন্যে এমনি হতো নাকি? সে কথা তো বলতে পারি না, তবে শ্রীকৃষ্ণের হতো রাধিকার জন্যে। আরে কিশুনজি ভগবান যা, রামজিও তাই। আমি নাছোড় বান্দা। আবারও জিজ্ঞেস করলাম, জেলে এঁটো কাটার বাজ বিচার নেই বলে কি দুবেনি থাকতে পারলে না সেখানে? এত অপ্রতিভ দুবেজিকে এর আগে কখনো হতে দেখিনি। অনেকক্ষণ চুপ করে থেকে কাচুমাচু মুখে উত্তর দেয়, আপনার কাছে বলেই বলছি আসল কথাটা। জেলে গেলে পাপ মোচন হয় রামজির চোখে, সেই জন্যই আমাদের জেলে যাবার এত আকাঙ্ক্ষা। দুবেনি বলে যে জেলে গিয়ে পাপ খণ্ডন করতে হতো দুজনকেই, কিন্তু তোমার কপালে যে রামজি তা লেখেননি। আমাদের দুজনের জীবন যখন একসঙ্গে গাঁথা, তখন আমার একার পাপ মোচনের চেষ্টায় কি হবে? তাই দুবেনি মাপ চেয়ে বেরিয়ে এসেছে।
দুবেজির চোখ ছলছল করছে, হতাশার ছাপ চোখে মুখে সুস্পষ্ট, যেন একেবারে ভেঙে পড়েছে। গলার স্বর অন্যরকম হয়ে গেছে। রামচন্দ্রজি যে কিছুতেই তাদের দোষ ক্ষমা করবেন না। তাদের মনের এক অজ্ঞাত দুয়ার খুলে গেল আমার কাছে। পুণ্য সঞ্চয়ের ইচ্ছা নেই, অথচ রামচন্দ্রজিকে খুশি করে পাপ মুক্তির আকাঙ্ক্ষা প্রবল। আবার পাপ মোচনের অনুষ্ঠানটি হওয়া চাই দুজনের একসঙ্গে, একার চেষ্টা নিষ্ফল হবে। অদ্ভুত, আমাদের জটিল মন দিয়ে স্পষ্ট বোঝা যায় না তাদের সরল মনের যুক্তির ধারা। তবে তার বৈশিষ্ট্য স্বীকার না করে উপায় নেই। দুবেজির মনমরা ভাব দিন দিনই বেড়ে চলে এরপর থেকে। বয়সের জন্য শরীর ভেঙে পড়তে আরম্ভ করেছিল আগে থেকেই, এখন যেন আরও তাড়াতাড়ি খারাপ হতে লাগল। রোজগারের কাজে কোনোদিনই বিশেষ মন ছিল না, তার পেট চালানোর জন্য যেটুকুনি ছাড়া। বেতো টাট্টু ঘোড়াটার পিঠে চড়ে কাছাকাছি গ্রামের চাষাদের কাছ থেকে ভেরেন্ডার বিচি, ছোলা, তামাক, সর্ষে কিনে এনে হাটের গোলাদারের কাছে বিক্রি করা, এই ছিল তার এতকাল পেশা। এখন সে বাড়ি থেকে বার হওয়া বন্ধ করে দেয়। গোলাদারকে বলে দিল যে এই বয়সে ঘোড়ায় চড়ে বেরোনো আমার সামর্থ্যে কুলোয় না। গোলাদার জিজ্ঞাসা করে, তবে খাবে কি? দুবেজি উত্তর দেয় না, নিষ্প্রভ দৃষ্টিতে দূরের দিকে তাকিয়ে থাকে। মুশকিল হল দুবেনেরই। দুটি পেটের অন্ন জোগানো সোজা নয়। সে দূর গ্রাম থেকে মধ্যে মধ্যে ছুটে ছুটে আসে আমাদের কাছে দু চারটে টাকার জন্যে। আমরা সাধ্যমতো দিই। যখন নিজেদের সাধ্যে কুলোয় না, তখন চকাচকির জন্যে অন্য লোকের কাছেও হাত পাতি। আমাদের জন্যে তারা অনেক করেছে এক সময়, তাদের অসময়ে এটুকুও করব না। কিন্তু এই মনের ভাব বেশি দিন রাখা গেল না, তাদের উপর আন্তরিক কৃতজ্ঞতা সত্ত্বেও। পরের জন্যে লোকের কাছে হাত পাততে কতদিন আর ভালো লাগে। কিছুদিন পর এমন হল যে দুবেনিকে দূর থেকে দেখলেই আমরা পাশ কাটাবার চেষ্টা করি। কানা মুসাফিরলাল একদিন বলেই ফেলল তাকে, এখানে কি টাকার গাছ আছে? আমরা নিজেরাই বলে চেয়ে চিনতে কোনো রকমের কাজ চালাই। তোমাদের দেশ কোন জেলায়? কখনো বলো বালিয়া, কখনো বলো সারণ, কখনো বলো ভোজপুর, কিছু বুঝেও তো পাই না। নিজেদের দেশের চিঠি লেখো না কেন টাকার জন্যে? তিন কুলে কেউ নেই এমন লোকও হয় নাকি পৃথিবীতে?
দুবেনি শুনেও শোনে না মুসাফিরলালের কথা। আমাকে বলে, আপনাদের দুবেজি কি মানুষ ছিল, কি হয়ে গেছে। আমার কথারও জবাব দেয় না আজ কদিন থেকে। কি সব বিড়বিড় করে বকে। মাঝে মাঝে টিনের চালের উপর উঠে বসে থাকে হাতুড়ি পেরেক নিয়ে। বলে, বর্ষা আসছে, চাল মেরামত করছি। দুবের চেয়ে দুবেনির কথাই আমার বেশি মনে হয়, তার বিষাদে ভরা মুখখানিকে দেখে। তাকানো আর যায় না সেদিকে। বাহাত্তরে ধরা বুড়োর জন্য দুটো টাকা দিয়ে তখনকার মতো নিষ্কৃতি পাই। তারপর মাসখানেক আর দেখা নেই দুবেনির। টাকা নিতে আসে না দেখে অস্বস্তিই লাগে। প্রত্যাশিত বিপদ না ঘটতে দেখলে হয় না একরকম। মুসাফিরলাল সন্দেহ করল যে হাটের বুড়ো জমিদারবাবু নিশ্চয়ই টাকা দিচ্ছে ওকে। পুরনো দিনের কথা মনে করে। ভালো চোখটি কৌতুকে ভরা। তোমরা শুধু দেশ দেশ করেই মরলে, আশেপাশের দুনিয়ার পুরনো ইতিহাসের খবর কতটুকু রাখো? একদিন দুবেনি এলো চোখে জল নিয়ে। দুবেজির খুব অসুখ। কিছুদিন আগে হঠাৎ তার খেয়াল হয় যে দুবেনি বড় রোগা হয়ে গিয়েছে। তাকিয়ে তাকিয়ে অনেকক্ষণ ধরে দেখল। তারপর উঠে এসে এই কবজিটি আঙুলের বেড় দিয়ে মেপে বলল, তুই দেড় আঙ্গুল রোগা হয়ে গিয়েছিস, দাঁড়া দেখিয়ে দিচ্ছি পয়সা রোজগার করতে পারি কিনা। ঘোড়ার পিঠে বোরা চাপিয়ে বেরিয়ে গেল। কত মানা করলাম, মাথা কুটলাম পায়ে, শুনল না। সে বুঝ কি আর এখন আছে? বেশি দূর যেতে হয়নি, পারবে কেন? ঘোড়াটাকে সন্ধ্যার সময় খালি পিঠে ঠুকঠুক করে ফিরে আসতে দেখেই আমার বুক কেঁপে উঠেছে। গোলাদারের কাছে গিয়ে কেঁদে পড়ি। সে লোক পাঠালো চারদিকে। কিছুক্ষণ পরেই পুরানদাহার লোকেরা গরুর গাড়িতে করে দুবেজিকে পৌঁছে দিয়ে গেল আমার কাছে। তখন বেহুশ একেবারে। ঘোড়া থেকে পড়ে মাথায় চোট লেগে অজ্ঞান হয়ে গিয়েছিল। আমার ইচ্ছা তখনই আপনাদের এখানে নিয়ে আসি, কিন্তু গোলাদার বিশারিয়ার ডাক্তারকে ডেকে পাঠালে। ডাক্তারবাবু বললেন, এখন নড়াচড়া করলে রোগী বাঁচবে না। তারপর থেকে তো চলছেই। চোখ খুলল তিন দিন পরে। জ্ঞানও তেমনি জ্ঞান, ওই একরকমের জবুথুবু অবস্থা। না পারে লোক চিনতে, না পারে কিছু বলতে, শুধু তাকায়।
আমার দিকে তাকায়, কিন্তু আমাকেও চিনতে পারে না। মুখে দুধ দিলে বেশ চুকচুক করে খায়। ডাক্তার বলেছে খাওয়াতে বেশি করে। ঘোড়াটাকে বিক্রি করে তো এতদিন ওষুধপত্র চলল। আপনাদের কাছে আসবার ফুরসতি পাই না রোগী ফেলে। আজ মুদির ছেলেটাকে বাবা বাছা বলে বসিয়ে এসেছি। কে জানে থাকবে কিনা এতক্ষণ। সেই জন্যই বাসে এলাম এক টাকা খরচ করে। দুবেনের দুঃখের কাহিনী আর শেষ হয় না। বুঝলাম এখন দরকার টাকার, বেশি টাকার। মেয়ে মানুষের চোখের জল দেখলেই আমি কীরকম অভিভূত গোছের হয়ে যাই। দুস্থ রাজনীতিক কর্মীদের সাহায্যের জন্য আমার কাছে একটি ফান্ড ছিল, তার থেকে দুশো টাকা আমি দুবেনিকে দিলাম। তাকে বাসে চড়িয়ে দিয়ে যখন ফিরে এলাম, তখন মুসাফিরলাল সাঙ্গপাঙ্গদের নিয়ে আমার বিরুদ্ধে ঘোঁট পাকাচ্ছে। পাবলিকের টাকা এরকম না হোক খরচ করা আর যে কেউ বরদাস্ত করুক, সে করবে না। দুবে জেলে যায়নি, তার স্ত্রী মাপ চেয়ে বেরিয়েছে জেল থেকে। ওরা আবার রাজনীতিক কর্মী হলো কবে থেকে? মুসাফিরলাল আমাকে শাসিয়ে দিল যে আসছে মিটিংয়ে, সে এর একটা হেস্ত নেস্ত না করে ছাড়বে না। দিন দুই তিন পর দুবেজিকে দেখতে গেলাম তাদের বাড়িতে। বাড়ি মানে তো একখানি ঘর। ঘরের দেওয়াল, চাল সব কেরোসিন তেলের টিন কেটে দুবে দুবেনির নিজের হাতে তৈরি করা। দোকান বলো, শোবার ঘর বলো, অতিথিশালার ঠাকুর ঘর বলো, সব এরই মধ্যে। সেই ঘরখানিকে ঘিরে কৌতূহলী দর্শকের ভিড় জমেছে। ভিড় ঠেলে ভেতরে গিয়ে দেখি ঘরের যে কোনায় রঙিন কাগজের রথের মধ্যে রামজির মূর্তি আছে, তারই সম্মুখে একটা গরু দাঁড়িয়ে, সুন্দর নধর গাইটি। ঘরের মধ্যে খাটিয়ায় দুবেজি শুয়ে, চোখ বোজা। দুবেনি খাটিয়ার পাশে দাঁড়িয়ে বাঁ হাত দিয়ে দুবের একখানা হাত ছুঁয়ে রয়েছে, ডান হাত গরুটির গায়ে। পুরুত মন্ত্র পড়ছে, গোদান করছে দুবেনি। দুবেজিকে ছুঁয়ে থেকে রামচন্দ্রজিকে বুঝবার প্রয়াস পাচ্ছে যে গোদান করছে তারা দুজনে মিলে। পুরুত চলে গেলে দুবেনির কথা বলার সময় হল। দুবেজির আজ দুদিন থেকে কোনো সাড়া নেই। বহুদিনের আকাঙ্ক্ষা আমাদের গোদান করার, তাই আপনার দেয়া দুশো টাকা দিয়ে গরু কিনেছিলাম। জানি না এতেও রামজি আমাদের মতো পাপীদের উপর কৃপা দৃষ্টি করবেন কিনা। ওর মুখেও আগেও যেমন হাসি দেখেছি, এখনও তেমনি মুচকে হাসছেন। ও হাসি দেখলেই আমার ভয় ভয় করে, বুকের রক্ত হিম হয়ে আসে।
আমাদের দুজনের শাপমোচনের দরখাস্ত উনি নামঞ্জুর করেছেন বলেই বোধহয় এই দুষ্টুমির হাসি মুখে বলছেন, পাপীর মুক্তি কি অত সোজা? দুবেনেরই কি মাথা খারাপ হয়ে গেল নাকি? পাপ মোচনের চেষ্টা এদের একটা বাতিকের মতো হয়ে দাঁড়িয়েছে। টাকা দিলাম ওষুধপথ্যর জন্য, খরচ করে দিল গোদানে। আমারই ভুল, নগদ টাকা না দিয়ে ওষুধপথ্য কিনে দেওয়া উচিত ছিল। এদের মনের নাগাল পাওয়া দায়। দুবেজিকে ওই অবস্থায় ফেলে রেখে চলে আসতে মন সরল না, থেকে গেলাম সেখানে সেদিন। বুঝলাম যে দুবেজির আর দেরি নেই। সেই রাত্রে আমি দুবেজির মাথার কাছে পাখা হাতে বসে ঢুলছি। আমি থাকায় দুবেনি মনে হলো একটু বল পেয়েছে। সে হাত জোড় করে বসে আছে রামজির রথের সম্মুখে, ধ্যান করছে চোখ বুজে। পাপীদের দরখাস্ত নামঞ্জুর করা হাসিটি পাছের চোখে পড়বে ভেবে চোখ খুলতে সাহস পায় না। নিশুতি রাতের নিস্তব্ধতা হঠাৎ ভঙ্গ হল কেরোসিন টিন দিয়ে তৈরি ছাপ্পরের উপর বৃষ্টি পড়ার শব্দতে। রামজিকে প্রণাম করে দুবেনি উঠে এলো খাটের ওপর জল পড়ছে কিনা দেখতে। বৃষ্টি পড়বার সময় খাটিয়া মধ্যে মধ্যে সরাতে হয়। এখন বাবুজি আছে, দুজন লোক না হলে খাটিয়া সরানো যায় না। তখন মাটির ভাঁড় রাখতে হয় খাটিয়ার উপর। ভাগ্যিস ও পাগল কদিন থেকে বেহুশ হয়ে আছে, নইলে এই রাত দুপুরই হয়তো বাতি উঠত হাতুড়ি পেরেক নিয়ে চালের উপর উঠবার। খাটিয়া সরানো হলো। কুপির মৃদু আলোতেও বোঝা গেল দুবেনি কাঁদছে। বাবুজি, বিপদের সময় তুমি যা করেছ সে ঋণ আমাদের গায়ের চামড়া দিয়ে তোমার পায়ের জুতো তৈরি করে দিলেও শোধ হবার নয়। আচমকা এই অলঙ্কারবহুল কৃতজ্ঞতা নিবেদনে অস্বস্তি বোধ করতে লাগলাম। এ তো দুবেনির স্বাভাবিক ভাষা নয়, অথচ কান্নার ফাঁক দিয়ে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসা কথা। এতক্ষণ ধরে জপে বসেও সে নিজের মনকে শান্ত করতে পারেনি। ঝড় বয়ে চলেছে মনের মধ্যে তার। আমাদের গায়ের চামড়া, আমাদের পাপ, আমার না বলে আমাদের বলা তাদের চিরকালের অভ্যাস। এখানকার ওই বিহ্বলতার মধ্যেও সেই অভ্যাসের পরিবর্তন হয়নি। খাটিয়ার ওদিক থেকে আমার এদিকে আসছে দুবেনি। শঙ্কা, দ্বিধা চোখের জলেও ঢাকা পড়েনি। আমার চোখের দিকে এক দৃষ্টে তাকিয়ে দ্বিধা কাটিয়ে চোখের জল ছাপিয়ে আকুল মিনতি ফুটে উঠল সে চাউনিতে। বলতে চায় কিছু, অনুরোধ জানাতে চায়।
বলো, ভয় কি? আশ্বাসের ইঙ্গিত জানাই, তবু বলতে কি পারে? সব কথা কি বলা যায় সকলকে? অচৈতন্য দুবের দিকে আরেকবার দেখে নিল দুবেনি। কে জানে, যদি তার কথা বুঝতে পারে। পাখা শুদ্ধ আমার হাতখানি সে নিজের মুঠোর মধ্যে চেপে ধরেছে। এ কি কাউকে বলবার কথা? তবু বলছি, তোমাকে ছাড়া তো আর কাউকে দেখি না বলবার মতো। একজন কাউকে যে বলতেই হবে। চল্লিশ বছর ধরে চেপে চেপে কথাটা একেবারে জমে পাথর হয়ে উঠেছে বুকের মধ্যে। তবু রামজি ক্ষমা করেননি আমাদের। ডাক্তারবাবু পরিষ্কার না বললেও ঘুরিয়ে বলেছেন, রোগী আর দু চার দিনের বেশি বাঁচবে না। আমিও সে কথা বুঝতে পেরেছি, সেই জন্যে একটা কথা বলার দরকার হয়েছে তোমার কাছে। শুনে আমাদের কি মনে করবে তাও জানি, তবু বলছি, আমার একটা কথা রাখতে হবে। রাখবে? আগে কথা দাও, তবে বলবো। কথা দিলাম। শোনো তবে বলি, যে কথা বলিনি চল্লিশ বছর থেকে। পোড়া মুখ। আমি দুবেজির নিকটাত্মীয়া। দুবেজির বউ ছিল, ছেলে ছিল, সব ছিল। তারা আমারও আপনার লোক। ফিরবার পথ জন্মের মতন বন্ধ হয়ে গেল জেনেও এসেছিলাম। যাক, সেসব ছেড়ে এসেছিলাম বলে দুঃখ নেই। আমার কথা বাদ দাও, কিন্তু নিজের ছেলে থাকতে তার হাতে জল না পেয়ে দুবেজি চলে যাবে তা কি হয়? মুখে আগুনটুকু পাবে না, তবে আর লোকের ছেলে হয় কিসের জন্যে? ছেলের হাতে জল পেলে সে পাপ থেকে মুক্তি পেয়ে স্বর্গে যেতে পারে। আমার মন যে তাই বলছে। নিজের জন্যে ভাবি না, আমার বরাতে যা লেখা আছে তাই হবে। কিন্তু ওর যে রোজ কিন্তু ওর যে রাস্তা রয়েছে পাপ খণ্ডাবার। তুমি বাবুজি ওর ছেলেকে যেমন করে হোক নিয়ে এসো বাড়ি থেকে। শাহাবাদ জেলা, সাসারাম থানা, হরকতমাহি গ্রামের পশ্চিম টোলা। চিঠি দিলে আসবে না, ধরে আনতে হবে। আমি আছি জানলে আসবে না, বলে দিও মরে গিয়েছে, তাহলে এক যদি আসে। না করো না বাবুজি, আমাকে কথা দিয়েছ। সাংসারিক জীবনের সাথেও থাকি না, পাঁচেও থাকি না, তবু জড়িয়ে পড়লাম এদের নিভৃত পারিবারিক জীবনের সঙ্গে। দিন তিনেক পর শাহাবাদ জেলার এক গ্রামে গিয়ে দুবেজির ছেলের সঙ্গে দেখা করলাম। নাতিপুতিওয়ালা ঘোর সংসারী লোক। বাবা মৃত্যুশয্যায় শুনেও আমলই দিতে চায় না প্রথমটায়।
রুক্ষ মেজাজ। তার মা বেঁচে আছেন কিনা জিজ্ঞেস করায় রুক্ষস্বরে জানিয়ে দিল তিনি পঁয়ত্রিশ বছর আগে স্বর্গে গিয়েছেন। স্পষ্ট বুঝিয়ে দিল যে তাদের বাড়ির জেনানাদের সম্বন্ধে বাইরের লোকের কৌতূহল সে পছন্দ করে না। বাবার কথা তার মনে নেই, তাই তাকে নিয়েও মাথা ঘামাতে চায় না। বুঝলাম যে এতদিনকার ভুলে যাওয়া পারিবারিক কলঙ্কটাকে নিয়ে সে আর ঘাঁটাঘাঁটি করতে চাচ্ছে না। তাদের সেই আত্মীয়াটি মারা গিয়েছে এই মিথ্যা সংবাদটি পেয়েও তার মন ভিজল না। তখন আমি অন্য রাস্তা নিলাম। দুবেজি সেখানে একজন মস্ত লিডার, এই খবর শুনে একটু যেন তার উদাসীনতা কাটল। তখন ছাড়লাম ব্রহ্মাস্ত্র। দুবেজি সেখানে বাড়ি ঘরদোর করেছে, বাজারের ওপর দোকান। তুমি না গেলে সেসব সাত ভূতে লুটে পুটে খাবে। সেগুলো বিক্রি করে আসবার জন্য তো তোমার যাওয়া দরকার। বাড়ি কি খাপড়ার? না, টিনের। মিথ্যা বলিনি, বাড়ি যে কেরোসিনের টিন দিয়ে তৈরি, শুধু সেই কথাটি খুলে বললাম না। এই ওষুধেই কাজ হলো। তাকে সঙ্গে করে নিয়ে এক সন্ধ্যায় যখন ধামদাহা হাটে পৌঁছলাম, তখন দুবেজির শবদেহ বার হচ্ছে। কানা মুসাফিরলালের ব্যবস্থা ত্রুটিহীন। আশপাশের গ্রামের রাজনৈতিক কর্মীদের সে ডাকিয়ে এনেছে, বিস্তর লোক জমেছে। নিশান, শোভাযাত্রা, অ্যাসিটিলিন আলো যেমন হওয়া উচিত তার চেয়ে অনেক বেশি। আমাদের দেখেই মুসাফিরলাল এগিয়ে এলো। তাকে আলাদা দূরে নিয়ে গিয়ে বলে দিলাম, এ হচ্ছে দুবেজির ছেলে, তাকে যেন কিছু গোলমেলে কথা জিজ্ঞাসা না করা হয়। ছেলে? মুসাফিরলাল অবাক হয়ে গেল। তারপর চাপা গলায় আমাকে শোনাল দুবেজির মৃত্যুর চেয়েও চাঞ্চল্যকর খবর। দুবেনি পালিয়েছে। আমি এখানে এসেছিলাম পরশু রাতে তোমার খুঁজে, তখনও দুবেনি ছিল। আমাকে রুগীর কাছে বসিয়ে রেখে একটা ছুঁতো করে বাইরে যায়, আর ফেরেনি। বুঝলে ব্যাপারটা? বিদেশে এক কানাকড়িও না নিয়ে যে রোজগারের ধান্দায় আসে, সে কি কখনো বউকে সঙ্গে করে নিয়ে আসে প্রথমেই? এসে মাথা গুঁজবার মতো একটা জায়গা করে নিয়ে তবে না লোকে বউ আনে। আমি চিরকাল বলেছি। তার কথা শেষ পর্যন্ত শোনবার উৎসাহ আমার তখন নেই। বুঝলাম যে মুসাফিরলাল এখানে আসায় দুবেনি হাতে স্বর্গ পেয়েছিল। সে না এলে রুগীকে একেবারে একা ফেলে বোধহয় দুবেনি পালাতে পারত না। মুসাফিরলাল এখনও বোধহয় ভাবছে সে পালিয়েছে রুগীর সেবা করতে করতে বিরক্ত হয়ে।
কিন্তু আমি তো জানি দুবেকে মৃত্যুশয্যায় ফেলে চলে যাবার সময় তার বুক ফেটে গিয়েছে। তবু নিজেকে নিশ্চিহ্ন করে মুছে ফেলে দিয়ে সে দুবের একার পাপ মোচনের ব্যবস্থা করে গিয়েছে। একটা ছোট নদীর ঘাটে শ্মশান ঘাট, ভাদ্র মাস, শ্মশান ঘাটের কাজটুকু ছাড়া প্রায় সর্বত্রই জলে ভরা। যেখানে জল নেই সেখানে কাশের বন। চিতা জ্বলছে, আলো পড়ে ওপারের অন্ধকারের বুকে কাশফুলের চুনকাম বেশ স্পষ্ট হয়ে উঠেছে। দুবেজির ছেলে একটিও কথা বলেনি এখন পর্যন্ত। বোধহয় বাড়ি দেখে হতাশ হয়েছে। সকলেই চুপচাপ। হঠাৎ ওপারের কাশবন নড়ে উঠল। চুনকামের মধ্যে যেন একটু ফাঁক, স্পষ্ট দেখা যায় না কিছুই। কাশের সমুদ্রের মধ্যে খসখসানির ঢেউটা মিলিয়ে গেল। বুঝলাম, হয়তো আমার সন্দেহ মাত্র, ভুলও হতে পারে, কে জানে। সকলেই সেই দিকে তাকিয়ে, দুবের ছেলেও। মুসাফিরলাল বলে, শিয়াল টেয়াল হবে বোধহয়। তাকিয়ে দেখি তার ভালো চোখটির উপর চিতার আলো পড়েছে, দরদে ভরা। তার পরিচিত কুটিল দৃষ্টি গেল কোথায়? সেও বুঝেছে আমি যা বুঝেছি। শিয়ালের কথা তুলেছে যাতে বাকি সকলে আর ও নিয়ে মাথা না ঘামায়, ওদিকে আর না তাকায়। এই প্রথম কানা মুসাফিরলালকে খুব ভালো লাগল, তার ভালো চোখের চাউনিটিকেও। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন সতীনাথ ভাদুড়ির লেখা চকাচকি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।